আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, অবস্থান করছি সাদেক খান কৃষি মার্কেট। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার দর কেমন যাচ্ছে দর্শক, সবশেষ খবর জানিয়ে দিচ্ছি প্রতিবেদনে। মার্কেটে পেঁয়াজ আসতেছে, তবে অধিকাংশ পেঁয়াজে পাংশা রাজবাড়ি থেকে আসতেছে বর্তমান সকাল পর্যন্ত এখন। তো দর্শক, এই ঘরেও কিন্তু পেঁয়াজ নাম ছিল, তো দর্শক আরও কিন্তু পেঁয়াজ নামতেছে বিভিন্ন বিভিন্ন ঘরে। তা দর্শক, বর্তমান মার্কেটে আসলে এই পেঁয়াজের রেট অথবা এই পেঁয়াজ বর্তমান মার্কেটে কেমন আছে সে বিষয়ে আমরা একটু কথা বলবো। আর এই ঘরে কিন্তু ইতিমধ্যে পেঁয়াজগুলো নামছিল, আমরা দেখতে পাচ্ছি যে এই ঘরেও কিন্তু পেঁয়াজগুলো নামছিল। এগুলোর বর্তমান মার্কেট প্রাইস আসলে কেমন দিয়েছিল, রেট কত করে দিচ্ছিল, আমরা সে বিষয়ে একটু কথা বলবো। আর আমরা দেখতে পাচ্ছি যে এই যে গাড়ি কিন্তু আসতেছে, এটা কিন্তু পাংশা রাজবাড়ি থেকে কিন্তু এই গাড়িটি গাড়িগুলো আসতেছিল। এদিকে দেখতে পাচ্ছেন আবার আলু নামতেছে ওই সাইড দিয়ে দর্শক বন্ধুরা। তা দর্শক, এগুলো দাম অথবা দাম কত কেমন রয়েছে অথবা বর্তমান মার্কেটে রেটটা কেমন দিয়েছে সে বিষয়ে আমরা একটু আড়তদার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই পাংশা রাজবাড়ি থেকে পেঁয়াজগুলো আসছিল না?
জি ভাই,
এক একটা বস্তায় কত কেজি ওয়েট হবে?
পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি। রেট কত করে দিয়েছিল আজকে বিক্রি করার জন্য?
আজকে সাতানব্বই আটানব্বই এরকম।
সাতানব্বই আটানব্বই টাকা রেট দিয়েছিল।
জি ভাই।
আপনার পেঁয়াজের খবর আসছিল?
পাবনার পেঁয়াজ একশো তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা এরকম।
একশো তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, এই রসুনে কি এখন নাম ছিল?
এখন নামছে।
এই রেট কত দিয়েছিল এটা?
এটা দুইশো টাকা ভাই।
দুইশো টাকা।
হ্যাঁ,
দর্শক, নাটোর,
এটা ফরিদপুরে পাংশা।
আচ্ছা আচ্ছা, ফরিদপুরের পাংশা এটা দুশো টাকা। তাহলে নাটোরের দাম হবে কত নাটোর রসুনের?
নাটোর দুইশো পাঁচ, সাত, আট এরকম।
দুশো পাঁচ সাত আট। হাটের খবর আসছিল আজকে পাংশা রাজবাড়ির?
পাংশা রাজবাড়ি পেঁয়াজের বাজার উনচল্লিশশো, চার হাজার এরকম।
উনচল্লিশশো চার হাজার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কেমনটি দাম ছিল আমরা যে ইতিমধ্যে নাম নেমেছিল যে পাংশা রাজবাড়ি থেকে যে পেঁয়াজগুলো আপনারা দেখতে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আরেকবার দেখাই। এই পেঁয়াজগুলোর নাম ছিল, কেমনটি রেট ছিল আমরা কিন্তু ইতিমধ্যে জেনে নিয়েছিলাম আড়তদারদের কাছ থেকে দর্শক বন্ধুরা। আর এ হচ্ছে আজকের বাজার দর চালচিত্র সাদেক খান কৃষি মার্কেটের দর্শক বন্ধুরা। তো দর্শক, আজকের বাজারে এই যে আলু নামতেছিল, তো এই আলুর দাম বর্তমান মার্কেটে সর্বোচ্চ পাইকারি দামে কিন্তু বিক্রি হচ্ছে আজকের বাজারে আটচল্লিশ উনপঞ্চাশ টাকা। লাল স্টেক বিক্রি হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক, এই ছিল রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে আমার কাছে আজকের সর্বশেষ পেঁয়াজের পাইকারি বাজার দর আপডেট।